নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আপনাদের সকলকে আমার কলমে লিখি স্বপ্ন ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ সাতই জুলাই। আজ ক্রিকেট জগতের এক অন্যতম ক্রিকেটার, যাকে আমরা অতি দ্রুত স্ট্যাম্পিং করা বা ক্যাপ্টেন কুল হিসাবে জানি, যে মাঠের মধ্যে থাকলে যে কোনো সময় মাঠের গেম বদলে দিতে পারত, সেই মহেন্দ্র সিং ধোনির আজ জন্মদিন। তাই মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে লেখা আজকে আমার স্বরচিত কবিতা আমি পাঠ করে শোনাবো। আজকের কবিতা ধোনি তুমি সেরা। ক্রিকেট মাঠে যার নাম আজও যায় শোনা, তিনি মহেন্দ্র সিং ধোনি। আশা করি নামটি সকলের জানা। ক্রিজে নেমেই তার ছোড়া নিঃশব্দ বাণ, কিন্তু তিনি সর্বদাই ঠান্ডা মাথায় খেলে যান। শেষ বল পর্যন্ত হারে না দল, যখন ধোনি হয় সেই দলের বল। ধোনি মানেই নীরবতা, হাসি মুখে নেতৃত্ব দিতেন, কোনো অহংকার নয়, কেবল কাজেই মগ্ন থাকতেন। স্ট্যাম্পের পেছন থেকে বজ্রের গতি, চোখের চাওয়া দেখে বুঝে নিতেন ব্যাটসম্যানের কি নীতি। ওখানে দাঁড়িয়ে চালাতেন বোলিংয়ের চাল, এক ইশারায় পাল্টে দিতেন পুরো ম্যাচের হাল। রিভিউ নিতে বললে সবার মুখে একটাই সুর শুরু, ধোনি বলেছে নেবে, তবে নিশ্চয়ই ওটা সঠিক হবে গুরু। আজও মনে পড়ে সেই ছক্কা মারা রাত, যা কেড়ে নিয়েছিল শ্রীলঙ্কার মুখের ভাত। চ্যাম্পিয়ন্স ট্রফি, বিশ্বকাপ তার হাতে। স্বপ্ন সত্যি হলো ভারতের রাজপথে। হেলমেট খুলে হাঁটা ওই বিশ্বজয়ী দিন, গর্বে ভরে উঠল কোটি মানুষের মন। শুধু ব্যাট হাতে নয়, নেতৃত্বেও ছিলেন রাজা। তার ছোঁয়াতেই বেড়ে উঠেছে কোহলি, রোহিত, আরও কত তরুণ তাজা। দু হাজার পঁচিশে পেয়েছো তুমি আইসিসি হল অফ ফেম, এরপরে বেড়ে গেল তোমার প্রতি আমার আরও প্রেম। তারপরও কি যে বোকা করে তোমার দুর্নাম, তারা ক্রিকেট প্রেমী নয়, তাদের নেই কোনো জ্ঞান। মাঠে আজও শোনা যায় ধোনি ধোনি রব, কেন ওঠে ওই রব বোঝো কি তোমরা বোকা সব। তার নামে গর্ব করো এ প্রজন্ম। ধোনি মানে ইচ্ছে, সাহস আর একটা সোনালি যুগের রত্ন। রাঁচির ছেলে ছুঁয়েছে বিশ্বমঞ্চ, এ তো আমাদের কাছে এক রূপকথার গল্প। নমস্কার, আজকের কবিতা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আপনারা যদি নিজেদের কোনো বিষয়বস্তুকে দিয়ে আমাকে কবিতা লেখাতে চান অথবা আপনাদের কোনো লেখা আমাকে দিয়ে পাঠ করাতে চান, তাহলে অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের যদি আমার কবিতা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক তো করবেনই, আর আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করে যাবে, কারণ আপনাদের সাপোর্ট আমাকে সর্বদাই এগিয়ে নিয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে পরের ভিডিওতে নতুন কবিতা এবং গল্প নিয়ে। ততক্ষণের জন্য টাটা।